প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, সিনিয়র শিক্ষক, গণিত, পুলিশ উচ্চ বিদ্যালয় সিলেট। আজকে আমার মাল্টিমিডিয়া ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা লগারিদমের তৃতীয় পর্ব এটি ক্লাস। এর ইতিপূর্বে আমরা আরও দুটি ক্লাস করেছি, এটা হচ্ছে আমাদের কি তৃতীয় পর্ব, অর্থাৎ 4.2 এর লাস্ট ক্লাস এটা। আজকের ক্লাসে আমরা কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। গাণিতিক সমস্যার ভিতরে একটি সৃজনশীল প্রশ্ন আমি রেখেছি যে এই পাঠে কী ধরনের সৃজনশীল প্রশ্ন আসে। আশা করি তোমরা গত ক্লাসগুলো করেছো, সুতরাং এই ক্লাসটাও তোমাদের বুঝতে কী হবে, সুবিধা হবে। আর যারা পূর্বের দুটি ক্লাস করোনি তারা ওই ক্লাসগুলো দেখে কিন্তু এই ক্লাসে আসবে, নাহলে কিন্তু বুঝতে কী হবে, সমস্যা হবে। চলো কথা না বলে আমরা মূল ক্লাসে চলে যাই। প্রথমে আমরা একটা মান নির্ণয়, আমাদের বইয়ের একটা অঙ্ক, এই অঙ্কটা আমাদের কীভাবে এই রাশিটা আমরা কি মান নির্ণয় করব। প্রশ্ন লিখলাম প্রথমে। তাহলে এই তিনটা 1 2 3, এই তিনটা রাশি থেকে আমরা লগ ই ভিত্তিক লগ কমন নিলাম। যে কমন নেওয়ার পর আমরা প্রথম ক্লাসে বলছিলাম যে লগ যখন কমন নেওয়া হয় তখন যোগ হয়ে যায় কি পূরণ চিহ্ন হয়ে যায়। তাহলে এখানে আমরা A cube B cube by C cube, এই পূরণ কি হয়ে গেল, যোগ হয়ে গেল পূরণ। তারপরে এই লগটা আমরা কমন নিয়ে গেলাম, ই ভিত্তিক লগ কমন নিলাম, এখানে B cube C cube by কি ডি কিউব, আবার এই যোগ হয়ে গেল কি পূরণ চিহ্ন, এই লগ ই তো আমরা কমন নিয়ে গেছি ই ভিত্তিক লগটা, তাহলে C cube D cube by কি আমাদের এ কিউব লিখে ফেললাম। অর্থাৎ এই প্রথম তিনটা রাশি থেকে আমরা ই ভিত্তিক লগ কি কমন নিলাম। আর এখানে যেটা আছে, এখানে যে কাজটা করছি আমরা সেটা হচ্ছে যে এই 3কে আমরা উপর দিলাম। আমরা বলছিলাম যে উপর থেকেও পাওয়ার থেকেও পিছনে আনা যায়, আবার এখানে বাম দিকে আনা যায়, অথবা এটা কি উপরেও কি উঠানো যায়। আমরা এটা দিয়ে প্রথম পর্ব আমরা এই কথাটা ক্লিয়ার করেছিলাম যে লগের নিয়ম অনুসারে পাওয়ারকে কি করা যায়, লগের ডান দিকে বাম দিকে আনা যায়, আবার এখান থেকেও কানও ধরে উপরে উঠানো যায় না, তা আমরা উপরে উঠে দিলাম এটাকে পাওয়ারটাকে। এখন কাটাকাটি করে দেখো, A cube A cube cancel, এই C cube C cube cancel, আর ডি কিউব ডি কিউব কি ক্যান্সেল। তাহলে আমাদের হলো এখানে কত, এই বি কিউব তিনটা আর এখানে বি তিনটা, তাহলে মোট কটা ছয়টা, আর এটা কত আমাদের কি সি কিউব। ওকে শেষ, এটার কাজ শেষ, ব্র্যাকেটের কাজ শেষ। আর এখানে ল ই ভিত্তিক ল, আমরা 2 আর 3 গুণ করলে কত 6, আর কত সি কিউব, দেখো মিলে গেছে। তাহলে আমরা নর্মাল যে আমরা বীজগণিতে বিয়োগ করি, বিয়োগ করলে এটা কি ক্যান্সেল, তাহলে কি থাকবে আমাদের কি অ্যান্সার হলো কি 0। তাহলে আমরা ইজিলি কি লগারিদমের যে মান নির্ণয়টা কি করতে পারলাম। এখানে আমরা জিনিসটা শিখলাম যে লগারিদম কমন নিলে কি হয়ে যায়, যোগটা কি পূরণ হয়ে যায়। এই একটি আমরা বিষয় জানলাম। আরেকটা হচ্ছে পাওয়ারটাকে কীভাবে উপরে উঠানো যায়, এই দুইটা বিষয় কিন্তু এই অঙ্কতে আমরা কি ব্যবহার করলাম। এই দুইটা সূত্র আমরা প্রথম ক্লাসে কি বলেছি।
এবার আমরা একটা সৃজনশীল প্রশ্ন সলভ করব। এখানে তোমাদের এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে। এখান থেকে আমরা কয়ে 10 ভিত্তিক লগ রুট ওভার 1000-এর মান কত আমরা কতে সলভ করব, খতে ওয়াই এর মান নির্ণয় করব, আর গতে দেখাবো আমরা যে x by y equal to কত 3/2। খুবই একটি ইম্পর্টেন্ট সৃজনশীল, এটা প্রায় পরীক্ষায় আসে, বিশেষ করে এই যে ঘয়ের অঙ্কটা, এই অঙ্কটা প্রায় কি পরীক্ষায় এসে থাকে, সুতরাং খুব মনোযোগ সহকারে খেয়াল করবে। তাহলে আমরা প্রথমে লিখলাম কয়ের প্রশ্নটা। আমরা জানি যে 1000কে আমরা লিখতে পারি কত 10 কিউব, লিখলাম 10 কিউব, আর রুট মানে কত পাওয়ার হাফ। এটা আমরা সূচকে বলছিলাম যে শুধু রুট মানে হাফ, আবার রুটের সাথে কিছু থাকতো, রুটের মাথায় যত আমরা কত 1 বাই তত, রুটের মাথায় আসলে কিছু নাই মানে কি আছে 2 আছে, আর এই জন্য শুধু রুট মানে হাফ, কিন্তু আবার অন্য কিছু থাকলে আবার কিন্তু হাফ হবে না, তার সাথে আবার কি ওই সংখ্যাটা পাওয়ার যেমন করে 7 থাকতো তো 1 বাই আমরা 7 লিখতাম, কিছু নাই মানে শুধু রুট। এই কথাটা প্রথম ক্লাসে আমরা বলেছিলাম সূচকের, যে শুধু রুট মানে রুট যখন উঠে যায় তখন কি হয়ে যায় পাওয়ারটা হাফ হয়ে যায়। হাফ লিখলাম 10 কিউব, তারপরে রুটের পরিবর্তে আমরা কি হাফ লিখলাম, তারপরে যা আছে তাই লিখে দেখে লিখলাম। এই 3 আর 1 গুণ করলে কত 3, পাওয়ারে পরে কি হয় গুণ হয়, 3 আর 2 কিন্তু গুণ হবে না, কারণ 3 পূরণ হাফ, তাহলে তো 3 1 3 বাই কত 2। আবার আমরা এই 3/2কে এখানে আমরা কি করলাম কারণ ধরে নিয়ে আসলাম নাকি, এই দেখো কার্সর দিকে লক্ষ্য করো, আমরা এই 3/2কে এখানে নিয়ে আসলাম। আগের অঙ্কে কিন্তু এখান থেকে অর্থাৎ বাম দিক থেকে আমরা পাওয়ার করছি, এখন পাওয়ার থেকে আমরা সহগ হিসাবে কি নিয়ে আসলাম 3/2টা। আর আমরা আরও একটা সূত্র জানি যে বৃত্তি আর এই সংখ্যাটা অর্থাৎ লগের বুক বরাবর আর লগের পা বরাবর বলছিলাম, বুক আর পা কথাটা ব্যবহার করছিলাম, যে এটা কিন্তু লেখার নিয়ম, এইভাবে কিন্তু লিখতে হবে। তুমি যদি উল্টাপাল্টা লেখো এটাকে পাওয়ার বানিয়ে ফেলে হবে না কিন্তু, অর্থাৎ একটা লিখতে লগের বুক বরাবর আর একটা হচ্ছে লোকের কি পা বরাবর। তাহলে এই দুটো সংখ্যা যখন বৃত্তির সাথে যদি এই সংখ্যাটা মিলে যায় তাহলে তার মান কত হয় 1 হয়, যতই থাকুক না কেন, 10 হোক, এটা 100 হোক, এটা 5 হোক, তাহলে তার মান কত হবে 1 হবে। আর 3/2 আর 1 গুণ করলে কত 3/2। তাহলে আমরা অনেকগুলো সূত্রের প্রয়োগ কিন্তু এখানে আমরা কি শিখলাম এবং সহজেই মানটা বের করতে পারলাম। সুতরাং যারা সূচক করোনায় লগের প্রথম Class করোনায় তাদের কিন্তু এখানে বুঝতে সমস্যা হবে। সুতরাং আমি কিন্তু ধারাবাহিকভাবে প্রতিটি Class কিন্তু কি আপলোড দিচ্ছি, সুতরাং তোমরা ধারাবাহিক ক্লাসগুলো করবে তাহলে তোমাদের কাছে খুবই সহজ মনে হবে। আর যারা কোনো কারণে একটা Class মিস করো তারা পূর্বে ক্লাসটা দেখে নেবে, দেখেই বর্তমান ক্লাসে আসবে, কারণ ক্লাসগুলো তো আমাদের কি আছে অলরেডি আমাদের চ্যানেলে। এখন আমরা খতে ওয়াইয়ের মান আমরা সমাধান করি কাজটা। তো প্রথম প্রশ্ন লিখলাম এটা যা আছে দেখে দেখে লিখলাম। এই টুকে আমরা এই যে দেখো এই কার্সর দিয়ে খেয়াল করে এই টুকে আবার এ টু এর পাওয়ার হিসাবে কি উঠে নিলাম। ওকে, এখানে যা আছে তাই এটা দেখে দেখে লিখলাম। এই দুই দুগুণে কত 4, এখানে যা আছে তাই দেখে দেখে লিখলাম। এখন এই প্রথম দুইটা রাশি থেকে আমরা লগ 10 ভিত্তিক লগ কমন নিলাম, তাহলে এখানে হলো 3, আর আমরা বলছি এটা বারবার বলতেছি যে লগ কমন নিলে যোগটা কি হয়ে যায়, পূরণ হয়ে যায়। ওকে, পূরণ জন্য দিলাম, আর এই লগ 10 তো আমরা কমন নিয়ে গেলাম, আর এখানে যা আছে তাই 3 4 কত 12, এটা দেখে দেখে লিখলাম। এখন আমরা বিয়োগের আবার ভাগ হিসাবে লিখতে পারি, ভাগ থেকে বিয়োগ করা যায়, আবার বিয়োগ থেকে কি ভাগ হিসাবে লেখা যায়। তো লগ 10 ভিত্তিক লগ কত, এই যে 12, আর নিচে কত 10 হবে, কারণ এই বিয়োগের নিচে এই যে এই সংখ্যাটা আসবে, এটা তো কম, এটা তো আমরা কমন এরিয়া কমন না, এটাকে আমরা সূত্রের সাথে লিখি। আর এই লগ 10 দুটা থেকে একটা লিখলাম, আর এই সংখ্যা দুটা কি যেহেতু বিয়োগ আছে আমরা কি ভাগ হিসাবে লিখতে পারি, যে যোগ থাকলে তাহলে পূরণ হিসাবে লিখতে পারতাম, বিয়োগের কারণে আমরা ভাগ হিসাবে কি করছি লিখছি, এটাও অ্যান্সার লেখা যায়। অথবা আমরা 12 বাই 10কে ভাগ করলে কত 1.2 ক্যালকুলেটর করে ফেলবে, এটাও কি অ্যান্সার দেওয়া যায়। আশা করি বুঝতে পারতেছি। এই ধরনের অঙ্ক আমাদের বইয়ে আছে, তোমরা কি করবে, তো এই সহজেই তোমাদের কি হবে, দক্ষতা বেড়ে যাবে। হ্যাঁ, আমরা যে বলছিলাম যে গয়ের যে প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই অঙ্কটা আমরা প্রায় পরীক্ষা আসে পরীক্ষা এসে থাকি, আমরা স্কুল পরীক্ষাও দিই, খুব যত্ন সহকারে অঙ্কটা কী করবে, প্র্যাকটিস করবে। আমরা প্রথম প্রশ্ন লিখলাম, এখানে যা আছে তাই, এই 8কে লেখা যায় রুট ওভার কত 64, ওই সবগুলো রুট আছে তো, তাই এটাকে আমরা রুটের সাথে কী করলাম সামঞ্জস্য করার জন্য, এটা কি আমরা কি এটা অঙ্ক করা এটা কি কৌশল, এটা কোনো ধরা বাঁধা কি নিয়ম না, এটা বিভিন্নভাবে করা যায়, এটা একটা কৌশল। এই অঙ্কটা আর অন্য পদ্ধতিতে আমরা দুই তিনভাবে করতে পারি। তাহলে এই একটা পদ্ধতি এখানে তোমাদের সামনে শেয়ার করছি, সেটা হচ্ছে যেহেতু এখানে রুট আছে এখানে রুট আছে, মাঝখানের সংখ্যাটাকে আমরা রুট লিখলাম, অর্থাৎ রুট ওভার 64 মানে তো 8। ওকে, এটা দেখে দেখে লিখলাম। এখন 27কে লেখা যায় 3 কিউব, সবাই তোমরা জানো, লিখলাম। আবার 64 লেখা যায় 4 কিউব, 4 তিনবার গুণ করলে 64। তারপরে 1000 হলো 10 cube, 10 cube, 10 10 10 গুণ করলে কত 1000। তাহলে আমাদের 27কে লিখলাম 3 কিউব, 64কে লিখলাম 4 কিউব, 1000 লিখলাম কি 10 কিউব। এটা সবাই বুঝো, এখানে না বোঝার কিছু নেই। এখানে নর্মাল কি অ্যালজেব্রা ব্যবহার করলাম আমরা। এখন আমরা এখানে এই যে রুট, আমরা বলছি রুটের শুধু রুট মানে কি হাফ, আবার শুধু রুট মানে কি হাফ, আবার শুধু রুট, শুধু রুট, রুটের মাথার কিন্তু কিছু নাই, থাকলে কিন্তু অন্য কথা, আমরা সেগুলো আগে বলেছি। রুট মানে কত হাফ। এখন আমরা এই পাওয়ারে পাওয়ারে গুণ করো, তো 3 আর 1 গুণ করলে কত 3/2, আবার এখানে 3 আর 1 গুণ করলে 3/2, এখানে 3 আর 1 গুণ করলে কত 3/2। তাহলে পাওয়ারগুলো আমরা কী করলাম গুণ করলাম, ব্র্যাকেটটা উঠাই দিলাম। ওকে, এখন আমরা এটা আবার লিখে নিলাম বোঝার সুবিধার্থে। এখন আমরা এই যে এটাকে আবার এই যে বাম দিকে নিয়ে আসলাম পাওয়ারটাকে, হ্যাঁ কাজটা দিয়ে খেয়াল করে এটাকে আবার এখানে নিয়ে আসলাম, এই যে এখানে এটাকেও কোথায় এখানে নিয়ে আসলাম, বাম দিকে নিয়ে আসলাম। এখন এই 3/2টা কমন নিলাম, শুধু কমন, শুধু এখন কিন্তু চিহ্ন পরিবর্তন হবে না। যখন বৃত্তি সহ আমরা লগ কমন নেই তখন কি হয়, চিহ্ন পরিবর্তন। শুধু সংখ্যা কমন নিলে বীজগণিতের 6 সেভেন তোমরা করেছো না, যে একটা সংখ্যা কমন নিলাম 3/2টা, জাস্ট বাকিগুলো কি যা অ্যাজ it is আমরা দেখে দেখে কি লিখলাম। এটার মান কিন্তু আমাদের দেওয়া আছে কত ওয়াই, তাহলে আমার মান কত ওয়াই বসিয়ে ফেললাম, কত আমাদের কি আছে, ক্ষয়ের মানে এটা আমাদের কি আছে। এখন left hand side x by y 3/2, এক্সের মান এই যে 3/2 ইন্টু ওয়াই, আর নিচে আছে কত আমার ওয়াই, তাহলে ওয়াই ওয়াই ক্যান্সেল কত 3/2, রাইট হ্যান্ড সাইড। তোমাদের এখানে একটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 4.2 এর 4 দশমিক কত 4.24 এর ক আর খ এবং 5 নম্বর অঙ্কটা করবা। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।